বিশেষ করে 5টা ভুল করার কথা বলবো, যে 5টা ভুল আপনি যদি করে থাকেন তাহলে আপনার চ্যানেলটা কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই কষ্ট করলে সঠিকভাবে করতে হবে, ভুলগুলো করা যাবে না। এক নম্বরে যে ভুলের কথা বলবো সেটা হচ্ছে অন্যের ভিডিও যদি আপলোড করে থাকেন এবং সেখানে যদি আপনি নিজের কোনো ক্রিয়েটিভিটি অ্যাড না করেন, এক কথায় বলতে গেলে কপি পেস্ট। কপি পেস্ট সম্পর্কে কিন্তু আমরাও ভিডিও আপলোড করি, তবে সে সমস্ত ভিডিওর ভিতরে ডেডিকেটেডভাবে কিন্তু আপনাদের দেখানো হয় যে আপনি সেই ভিডিওগুলো কীভাবে এডিটস করবেন, কীভাবে নিজের ক্রিয়েটিভিটি অ্যাড করবেন এবং আপনার চ্যানেলে আপলোড করে মনিটাইজেশন করে ইনকাম করবেন। অবশ্যই আপনি যখন অন্যের ভিডিও আপলোড করবেন কোনো প্রকার ক্রিয়েটিভিটি ছাড়া, কোনো প্রকার এডিটস ছাড়া, নিজের অভিজ্ঞতা ছাড়া, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে রিইউজ কন্টেন্ট, কোনো প্রকার স্ট্রাইক, এ কারণে কিন্তু আপনাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে না। তাই অন্যের ভিডিও আপলোড করার পূর্বে আপনাকে অবশ্যই ভালোভাবে অন্যের ভিডিও ব্যবহারের সঠিক নিয়ম জানতে হবে। 2 নম্বরে যে কারণটার কথা বলবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত থার্ড পার্টি ওয়েবসাইট কিংবা থার্ড পার্টি থেকে আপনি যদি আপনার ইউটিউব মনিটাইজেশন ক্রাইটেরিয়া কমপ্লিট করেন তাহলেও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবে না। এটা কিন্তু খুব ভালোভাবে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিতে বলা আছে। আপনি যদি থার্ড পার্টি কোনো ওয়েবসাইট হতে পারে, থার্ড পার্টি কোনো পার্সনের কাছ থেকে হতে পারে, আপনি যদি আপনার মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না। 3 নম্বরে যে কাজটা কথা বলবো সেটা হচ্ছে মিক্স কন্টেন্ট আপলোড করা। কখনো আপনি ফানি ভিডিও আপলোড করছেন, কখনো টেক ভিডিও আপলোড করছেন, কখনো ব্লগিং ভিডিও আপলোড করছেন, কখনো কুকিং ভিডিও আপলোড করছেন, মানে এক এক সময় এক এক ধরনের ভিডিও আপনি আপলোড করে যাচ্ছেন আপনার চ্যানেলে, আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হবে না। এরপরে আসুন 4 নম্বরে মিসলিডিং মেটাডাটা। ভিডিও একটা, টাইটেল লিখেছেন আরেকটা, থাম্বনেল বসাইছেন আরেকটা, অর্থাৎ দর্শকদের আকর্ষিত করার জন্য এমন কিছু করেছেন দর্শকরা আপনার ভিডিওটা ক্লিক করার পরে বিভ্রান্ত হচ্ছে, অর্থাৎ ভিডিওর সাথে টাইটেলের থাম্বনেলের কোনো মিল নাই, এমন ভিডিও যদি আপনি আপলোড করে থাকেন তাহলে কিন্তু মিসলিডিং মেটাডাটার আওতায় পড়ে আপনার চ্যানেলটা ইউটিউব মনিটাইজেশন রিজেক্ট করে দিবে। 5 নম্বরে ফাইনালি যে ভুলটার কথা বলবো সেটা হচ্ছে ইউটিউব গাইডলাইন অমান্য করে ভিডিও বানানো। এই ইউটিউব কমিউনিটি গাইডলাইন কিন্তু একটা আইন কানুনের মতো, একটা পরিবারের মতো, কারণ ইউটিউবের যে একটা কমিউনিটি আছে, ইউটিউবের যে কিন্তু একটা পরিবার আছে, এই পরিবারের ভিতর থেকে আপনি যদি কোনো ইলিগ্যাল কাজ করেন, কোনো প্রকার মিস ইনফরমেশন দিয়ে থাকেন, কিংবা কোনো প্রকার নেশাদ্রব্য যদি বিক্রি করে থাকেন আপনার ভিডিওর মাধ্যমে, কিংবা দর্শকদের সাথে স্ক্যাম করেন, এমন যদি কন্টেন্ট আপলোড করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার মনিটাইজেশনটা রিজেক্ট করে দিতে পারে। তো এই 5টা ভুল থেকে বিরত থাকবেন, আজকে অবশ্যই জেনে গেলেন। এবং এই 5টা ভুল যদি আপনারা অলরেডি করে থাকেন এবং আপনার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য এখনো অ্যাপ্লাই করেননি, তার কথা বলতে গেলে আপনার চ্যানেলটা আবারও নতুন করে আপনি কাস্টমাইজ করে নেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে, আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন করাতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।